আমি দুইটা কথা বলতে চাই প্রথম কথা হচ্ছে গণ তো ক্যালেন্ডার দিয়া করা হয় নাই আসলে এটা একটা ইট জাস্ট হ্যাপেন আর দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি আমি যারা শহরে থাকি তাদের জন্য হয়তো এটা শুধু ছাতা গ্রামের জন্য হয়তো এটার মধ্যে কাদা পারানো পানি পারানো এখনো তো আর বাংলাদেশ উন্নয়নের জোয়ারে একদম শেষ হয়ে যায় নাই সিঙ্গাপুর হয়ে যায় নাই সুইজারল্যান্ডও হয় নাই রাস্তার আইল দিয়েই আসতে হবে তারা কাদা ভাঙা আসবে এটা একটু কষ্টই হবে মনে হয় দুদুভাই আমার কাছে আমি আর স্পষ্ট করে বলি আমি শ্রদ্ধা করি পাঁচে আগস্ট যারা রক্ত দিয়েছে যারা বিছানায় কাতরাচ্ছে আহত হয়ে নো ডাউট আমরা তাদের জন্য প্রার্থনা করি আল্লাহ তাদেরকে সুস্থ দিক যারা শহীদ হয়েছে তারা বেহস্ত হোক এই দিনটা কথা স্মরণ করে একটু কাদা মাটির মধ্যে যদি আমাদের কাপড় উঁচু করে হাঁটতে হয় অসুবিধা কি এই সেন্স থেকে আমরা নিতে পারি ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিকের মধ্যে নিতে পারি আর দুই নম্বর হচ্ছে যে শহরের মানুষটি যেটি উপভোগ করে গ্রামের মানুষ বাধ্য হয়ে সময় রাস্তায় না হবে কাদা মাটি তাদের কাছে তো কোনো ফ্যাক্টরি না তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না আমি মানে জাস্ট পাঁচই আগস্টের কথাটা বিএনপি যখন বলছে সেটাকে ইয়ে করে জন্য আমি মাহবুব খান সাহেবকে মানে উদ্দেশ্য করি উদ্দেশ্য মানে আমি তাকে বড় বিষয়টি সমর্থন করে বলি যেটা তো একটা বিরাট পরিবর্তন আমরা পছন্দ করিয়া না করি অনেক জায়গায় অসামঞ্জস্যতা আছে পাঁচই আগস্টের আগের ঘটনা থেকে কিছুটা তো স্বস্তির মধ্যে আসছে কিছুটা হলো তো ভালো একটা নজির আসছে বাকি খারাপ কাজটা তো আমরা একটি নির্বাচিত নেতৃত্ব তৈরি করতে পারলেই যেসব মানে খারাপ দিকগুলো আমরা প্রত্যক্ষ করছি দেখছি যার সংখ্যা কিন্তু তিন থেকে চার পার্সেন্টের আমি দুইটা আপনার আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আগের আপনি এটা বলছেন যে এটা আসলে যাতে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসে সেই জন্য এই আন্দোলনটা হয়েছে এবং একটা অগণতান্ত্রিক সরকার যে পনেরো বছর ধরে চাইপে বসেছিল তাদেরকে সরানো গেছে কিন্তু ঘটনাতে পাশাপাশি তো এই প্রশ্নটা আসলে করতে হবে আপনারা যে সেম আরেক ওরকম সরকার হবেন না এইটার তো আসলে কোনো গ্যারান্টি নাই আর দুই নম্বর হচ্ছে আমরা তো দেখতেছি যেই জিনিসগুলি নিয়ে মাহবুব কামাল ভাই সবচেয়ে বেশি উদ্বিগ্ন এই জিনিসগুলি নিয়ে আসলে বিএনপির পজিশন কি আমরা জানি না তো বিএনপি কোনো পজিশন আদর নিছে কিনা মাহবুব কামাল ভাই আমাদের নিশ্চয়ই পরে আলোকিত করবেন যে নিয়ে সবচেয়ে বেশি কামাল ভাই

তার মতো একটা এত বড় নেতার কাছ থেকে আমরা দুর্ভিক্ষ প্রত্যাশা করিনি তিনি আসার পরে এরকম একটা ওলট পালট এবং যা ভয়ঙ্কর আমরা প্রত্যাশা রহমানের মতো যাকে আমরা নেতাই মানিনি যিনি স্বাধীনতা ঘোষণা করছেন বলে তাকে উপহাস করছে কেউ কেউ সেই মানুষটি আবার সাংবাদিকদের লেখার সুযোগ করে দিবেন দুর্ভিক্ষ তিনি আহ এড়িয়ে জাতিকে মুক্ত রাখবেন তিনি সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করতে সুযোগ এটাগুলো তো কেউ জিয়ার কাছে প্রত্যাশা করেনি সে তো আগামী দিন এই প্রত্যাশা না করার ঘটনাই তো তিনি ঘটিয়ে গেছেন বিএনপির মধ্যে দিয়ে বিএনপি যত সমালোচনায় হোক না কেন বিএনপি এরকম একটি প্রায় পনে এক শতাব্দীর রাজনীতিতে এটা আসলে ঠিক হয় নাই কাম মানে যেটাই যেরকমই ছিল না হোক না কেন এটা সরকারি চাকরি যেমন আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ মুজিবের মতো এরকম একজন ব্যক্তি ওয়াদা খেলাপকারী হবে মনে আমি মনে করি না না মনে হয়নি মনে হয়নি বলে তো আপনি মনে হয়েছে মনে হয়েছে প্রশংসা এখানে যদি আওয়ামী লোক থাকতো দুদু ভাই আপনি আমাদের ট্রাস্ট করেন আওয়ামী লোক থাকলে আমি এই প্রশ্নটা এই তার সম্পর্কেই করতাম আমি এটা বলতে চাই এটা একটা ব্যাড প্রেসিডেন্ট না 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 আপনি খারাপটাকে আলোচনায় নিয়ে আয়নে ভালোটাকে খারাপ করা যায় কি করে আপনার প্রশ্নের ধরনটা আমার কাছে মনে হচ্ছে এরকম ওকে সেই জন্য আমি ধরলাম এছাড়া অন্য কিছু নাই খালি ওকে ঠিক আছে দুদু আমি একটু আমি একটু কামাল ভাইয়ের কাছে আসি যে কামাল ভাই আপনার কাছে কি মনে হয় যে এই পজিশনটা যেইটার ব্যাপারে আপনি উদ্বিগ্ন অর্থনৈতিক কথা আমি আপনাকে আপনি আসলে বলেনই নাই কিন্তু যেগুলি সামাজিক জায়গা থেকে যে ব্যাপারগুলি আসলে এখন সামনে আসছে সেগুলি থেকে কি বিএনপির অবস্থানটা স্পষ্ট আপনি কি মনে করেন বিএনপি আসলে আমাদের এই পরিস্থিতি পরিবর্তন হবে না বিএনপির পলিটিক্সটা আসলে আমি বুঝতেছি না রিয়েলি দুদুভাই স্বীকার করবেন না বিএনপি এখন খুব বিপদে আছে দুদুভাই এটা স্বীকার করবেন না কি বিপদ দেখেন আমি বলছি আমি কিন্তু সাত অগস্টে বুঝে গেছিলাম যে এটা মাইনাস টু থিওরি অনেকে কেউ বুঝে না কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসারুল্লাহ টিমের ইয়ে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার চিদায় ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে আরো অনেক জঙ্গি ছেড়ে তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায় উরি মানে কি বলে একুইটেড হয়ে যাবে চলে আসবেন সেলিব্রেশনে যোগ দিবে তিনি আসলেন না যখন আমি আট তারিখ পর্যন্ত ওয়েট করছি যখন দেখলাম যে আট তারিখ পর্যন্ত তিনি আসলেন না আমি বুঝে গেছি কেস খারাপই কেন আছে হম হ্যাঁ আসতে দেওয়া হয় নাই আসতে দেওয়া হয় নাই সিম্পল এস দ্যাট কে করবে তারেক সাহেবকে আসার জন্য আমি আমি বলি শুনেন এটা বিএনপি নেতা তো নেতৃবৃন্দ তো বলে যে আসলে আমরা কি আইনগতভাবে তাকে আনতে চাই আমরা এটা লিগাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে আনতে চাই এগুলি আমি আমি বিশ্বাস করি না এইটা সরকার ইউনুস সাহেব আসতে দেয় নাই বা সরকার আসতে দেয় নাই বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই এটা এটা প্লেন অ্যান্ড সিম্পল এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে না এবং এখনকার সিনারিওটা কি আপনার তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধীরা বিএনপি বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে এবং আজকে যে কুয়েটের ঘটনাটা এটা খুব সিগনিফিক্যান্ট খুবই সিগনিফিক্যান্ট আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রে বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি এটা রক্তাক্ত বাংলাদেশ এবং সেইটা আমার এই প্রেডিশন ভুল হওয়ার কথা আমার কোনো প্রেডিশনই ভুল হয়নি যাক গে অত ক্রেডিট নিতে চাই না আমি কথাটা হচ্ছে যে

এমপি রে সালাম না দিয়ে সচিমউইতে পারছেন কেউ শুনেন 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 বিএনপি না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অনুভবক বলছেন সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে না যা থেকে গেছে হচ্ছে স্কুল কলেজ লালা আর অন্যান্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ তাহলে মানে উনি পুরো জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে অল নেশন তার পিছনে চলে যাবে তারপর কেন উনি আসতেছেন না কি কারণে উনার ইচ্ছা লজিক আছে না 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 লজিক আছে না না দুদুভাই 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 আবার লজিক আমি দেই তারেক সাহেবকে 15 বছর উনি ক্ষমতাতে ছিলেন না উনার অনেক ডার্টি লন্ড্রিজমস এইগুলি উনার পরিষ্কার করে তারপর উনি আসবে উনি আগে কেন আসলেন না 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 শুনুন শুনুন দেখেন 5ই আগস্টের পরে তারেক রহমান যে ধরনের মানে ভূমিকা নিছেন যে ধরনের বক্তব্য বলছেন ওনার ইমেজ অলরেডি পুনর মানে কি বলে যে পুনর্বহার হয়ে গেছে ওরা কিছু ইমেজ খারাপ ছিল মানে থেকে পর্যন্ত কিছু খারাপ এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে এখন আর উনি কেন ওয়েট করবেন আমি তো এটি বুঝতেছি না হ্যাঁ উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত ছয় মাসে উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে করছেন উনি মানে এই সরকারকে সহযোগিতা করার সবসময় সহযোগিতা করার উনি মানে ইয়ে দিয়েছেন নেতাকর্মীদের কর্মীদের বলতেছেন এই সহযোগিতা করতে তারপরে উনি আসবেন না দিস ইস এ প্যারাডক্স এটা আপনি বললে হবে না দেখেন আমি ডাকসুর ডিবেট চ্যাম্পিয়ন আমাকে উল্টাপাল্টা লজিক দিলে কিন্তু আমি মারব আচ্ছা বাউকল ভাই আপনার লজিক আমার কাছে অসাধারণ লাগছে আমি এটা একটু দুদুবাইয়ের কাছে জিজ্ঞেস করি দুদুবাই আপনার কাছে কি মনে হয় আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বইলা রাখি মামকল ভাই এই পর্যন্ত সরকার আসার পরে যা কিছু হয়েছে বিএনপি চায় না এরকম কোনো কিছু না আমি খালি আপনার মনে করা দিতে চাই এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হয়েছে তারা প্রেসিডেন্টে সরাতে চাইছিল পারে নাই তারা সংবিধানে প্রোক্লেমেশন দিতে চাইছিল পারে নাই কারণ বিএনপি চায় নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি চায় নাই বলে তারা এটা করতে পারে না বিএনপি এখন মানে কি বলে ডিফেক্ট ক্ষমতায় তারেক সাহেব যদি নিচ্ছে এইদিন আসতে পারে তারেক সাহেবের বক্তব্য মানে কি বলে আগে বিসমিল্লাহ পরে সুবান আল্লাহ পৈরা প্রচার করা হয়েছে সবগুলি সরকারি জায়গায় আমি তো এরকমই দেখতেছি যে তারেক সাহেব অলরেডি ইন পাওয়ার যাই হোক আমি আহ এর কাছে একটু জিজ্ঞেস করি দুদবাই তারেক সাহেব আসে না কেন সরকার তাকে আসতে দেয় না বৈশ্যবিবে ছাত্র আদালত তাকে আসতে দে না আমার ভাই অনেক বড় সাংবাদিক অনেক বড় চিন্তার এবং অনেক বিচক্ষণ ব্যক্তি তো সেই হিসাবে কামাল ভাই যেসব কথাগুলো বলেছেন গণতন্ত্র গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি ভাবতেও পারি চিন্তাও করতে পারি তো সেটা আমার মনে হয় না ডিফার করার কিছু আছে তবে এতটুকু বলি যে তিনি যে কথাগুলো বলেছেন আমি জানা মতে এ পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে যে বৈষম্য বিরোধীরা তাকে আটকাইছে সরকারের টপমোস্ট ডক্টর ইউনুস তাকে বাধা দিছে এই কথাগুলো বোধ হয় আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর কামাল ভাইয়ের কথাগুলো না শুনতাম তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে

আমি আমি তো আমার মনে হয় যে এই এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে যে কামাল ভাইকে আমি সমালোচনা করছি বা কোনো শব্দ ব্যবহার করছে এটা তো মনে হয় না আমি এতটুকুই বলছি যে এটা গণতন্ত্রের সৌন্দর্য এটা ভাবতেই পারে বলতেও পারে সত্যমিতা আগামী দিনে এটা নির্ধারণ হবে এখনই এটা ঠিক করা দরকার নেই আগ দুই নম্বর হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেটা বলছে উনি আমাদের এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ নেতা কিছু কিছু ব্যাপারে তো তার নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকতে পারে সব সিদ্ধান্ত সবার সঙ্গে একেবারে ভেঙে তারপরে সিদ্ধান্ত নিতে হবে এমন নাও থাকতে পারে কিন্তু সর্বোচ্চ নেতা তো তিনি আমার মনে হয় এই জিনিসগুলো দেখছেন না বুঝছেন না জানছেন না এটা আমার মধ্যে ঠিক না এবং তিনি ফিরি করছেন এই যেটা কামাল ভাই বললেন যে তার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা ছিল ধরেন দুই থেকে পাঁচ পর্যন্ত সেটি এখন শুধু মানুষ অবিশ্বাসই করে না সেটা কাটিয়ে তিনি আমি বলবো আমার নেতা বলছেন যতগুলো বিবৃতি বক্তব্য উপস্থাপনা সবগুলো গ্রহণযোগ্য পর্যায়ে তিনি নিয়ে গেছেন তার গ্রহণযোগ্যতা যে পর্যায়ে এখন বর্তমানে এটা কামাল ভাই নিজেও বলেছেন আমি তার সঙ্গে এটা এক একমত তো আমার এই ক্ষেত্রে বক্তব্য কেন আসছেন না একটু অপেক্ষা করি আমরা আমার এই দেশের সুদে আসবেন আচ্ছা আমার ব্যক্তিগত মতামত কামাল ভাই আহ নিশ্চয় এখানে বললাম কামাল ভাই আমি আমি কি ওই যে ইয়াটা পড়ে নিবো একটু ওই যে জরিপটা আমরা একটা জরিপ চাইছিলাম যে দর্শকদের কাছে একটু জিজ্ঞেস করছিলাম যে এটা নিয়ে আসলে আপনার বক্তব্য স্পষ্ট যে নির্বাচন আমরা কীরকম চাইতেছি কিন্তু আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে জাতীয় নির্বাচন দেরি হইলে দেশের সমস্যা বাড়তে থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরকম একটা মন্তব্য করেছেন এই মন্তব্য সমর্থন করেন কিনা শতকরা ছত্রিশ ভাগ এই মন্তব্য সমর্থন করেছেন শতকরা চৌষট্টি ভাগে মন্তব্য সমর্থন করে নাই আটান্ন হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন যে বিএনপি জাতীয় নির্বাচন দেশের সমস্যা বাড়তে থাকবে কিনা এতে বেশিরভাগ জনের তো সমর্থন করে না আমি একটু কামাল ভাই আপনার কাছে ফিরতে চাই যে আপনি আসলে বলছিলেন যে তারেক সাহেব দেশে ফিরছেন না কেন দু ভাই একদম স্পষ্টই বললেন আপনি শুনতে পেয়েছেন যে উনি খুব শীঘ্রই ফিরে আসবেন তবে আমি দুদু ভাই আসবো এটা নিয়ে কামাল ভাইয়ের মন্তব্য শুনে আসি আচ্ছা শুনেন শুনেন কথাটা হচ্ছে আমি আরেকটু এগিয়ে যাই দেখেন মিসেস জিয়া মানে খালেদা জিয়া যেদিন লন্ডনে চলে গেলেন তার তিন চার দিন আগে যুগান্তরের নিচে আমরা একটা ক্যান্টিনে চা খাই তো কে যে বলতেছিল যে বিএনপিকে এই করতে মাইনাস টু থিওরি এটা ওয়ান এর মতো তো দোকানদার যে তাকে আমি বলছিলাম যে আমি টক শোতে বলবো আপনি শুনেন সে শুনছে আমি একটা টক শোতে বলছি দোকানদার বলতেছে যে মাইনাস টু না মাইনাস থ্রি তাই বললো মাইনাস থ্রি মানে মাইনাস থ্রি আমার আসল কোত্থেকে বলে যে তারেক জিয়া খালেদা জিয়া হেসে শেখ না মাইনাস থ্রি মানে সে বলতে চায় খালেদা জিয়া কেউ আসতে দেওয়া হবে না আমি এটা আই ডোট এন্ডোর্স সে বলতেছে আর কি দোকানদার কিন্তু সে হ্যাঁ এইভাবে সে ভাবতেছে যাই হোক এখন দেখেন মানে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে এই যে মানে স্থানীয় সরকার আগে না কি বলে যে জাতীয় নির্বাচন আগে এইটাতে যে এই যে গভর্নমেন্ট উপদেষ্টারা বা গভর্নমেন্ট যে স্থানীয় সরকারের পক্ষে নিল মানে এটার পক্ষে থাকলো এটার কারণটা কি এইটার কারণটা হচ্ছে যে বিএনপি কে মার্জিনাইজ করা তারা ক্ষমতায় থেকে ছাত্রদের দিয়ে তারা গ্রাসরুট লেভেলে অর্গানাইজেশন করবে অর্গানাইজেশন শেপ একটা ভালো জায়গায় ভালো একটা অর্গানাইজেশনের শেপ দিয়ে তারপরে তারা ন্যাশনাল ইলেকশনে পার্টিসিপেট করবে যাতে তারা ন্যাশনাল ইলেকশনে জিততে পারে এটাই তো উদ্দেশ্য এছাড়া আর কি উদ্দেশ্য থাকতে পারে না না কারণ যে আমার উদ্দেশ্য থাকতে পারে আমি বাংলাদেশের বা পৃথিবীর সবচেয়ে বিলিয়নিয়ার হইতে চাই এটা উদ্দেশ্য হইতে পারে কিন্তু এটা ফলাফল তো আমি দেখতে পাচ্ছি তিন সিট হ্যাঁ তিন সিট ম্যাক্সিমাম এই যে ধরেন যদি এটা সত্যি সত্যি এইটাই উদ্দেশ্য থাকে এই উদ্দেশ্য তো কোনোদিন সফল হবে না মানে আমরা তো পলটিক্স দেখছি পিস পার্টির পলটিক্স এই প্রশ্ন দেখতেছি তা তো না আরো তো দেখছি শুনে শুনে আমাকে বলতে দাও আমাকে বলতে দেন আমি তো বলতেছি বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন ইনফ্লুয়েসিয়াল সমন্বয় জিতে আসুক দেখি দেখেন রাজনীতি রাজনীতি এবং নির্বাচন কিন্তু দুইটা ভিন্ন জিনিস নাইনটি ওয়ানে নাইনটি ওয়ানে আওয়ামী লীগের মিছিলের এর খেলায় মিটিং এর আমরা টিকতে পারি নাই সবাই বলতেছে যে দুইশো বিশটার উপরে পাবে আওয়ামী লীগ আই ওয়াজ দা লোন যে আমি বলছিলাম যারা বিএনপি জিতবে হ্যাঁ এবং দেখেন সাইলেন্ট ভোট হয়ে গেল এবং বিএনপি জিতে গেল জনসভা দিয়ে কখনোই মানে রাজনীতি দিয়ে এটা দিয়ে ইলেকশন মাপা যাবে না ইলেকশন মাপা যাবে না তো ফলে এই যে তারা শ্রম দিচ্ছে না এই যে এই যে এত শ্রম দিচ্ছে এবং এর পিছনে বহু টাকা যাবে বহু চাঁদা মানে চাঁদা দিবে লোকজন ভালোবেসে চাঁদা দিবে হ্যাঁ তারপরে এই যে এত টাকার কি মানে হোয়াট ইজ দ্য ইউজ অফ অল দিস থিংস হ্যাঁ আমি তো এইটার কোনো দেখেন আপনি দেখেন খালেদ আপনি আমাকে মানে একদিন একা ডাইকেন তো মানে আমার কথার পাহাড় জমে আছে মানে এই যে এক ঘন্টা একটা দুইজন আমার মানে মানে কথা শেষ না আচ্ছা ঠিক আছে আমি আমি একটু কামাল ভাই আপনার কথা আমি একাই শুনতে চাই আপনি ওই জায়গাটা একটু বলেন তো আমি বোধহয় আপনাকে ডিস্ট্রাক্ট করতেছি যে আপনি একটু ওই জায়গাটা একটু বলেন তো যে আপনার কাছে কেন মনে হচ্ছে যে বিএনপি প্রতি অনেকে টার্গেট করতেছে এজন্য বিএনপি দুর্বল হইতেছে এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব আসলে এখন আমি যদি তারেক সাহেবের কথাই বলি যে তারেকায় দেশে ফিরতে পারবে না বেগমজিয়া দেশে ফিরতে পারবেন না মানে এটা আপনি কেন হচ্ছে আমি তো যে কোন জায়গায় বিএনপির পদচিহ্নটা পদরেখাটা পজিশনটা খুব স্ট্রং দেখতে পাই দেখেন বিএনপিকে বিএনপিকে এখন যে ওই পার্সোনালিটি যেটা মনে করি যে আল্ট্রা ইসলামের চাইতে বিএনপি যেহেতু মডারেট ইসলাম পার পারসু করে এই মুহূর্তে বিএনপি হচ্ছে মানে একটা আদর্শ মানে যেহেতু আওয়ামী লীগ নাই কেউই নাই মানে বড় দল কেউ নাই সুতরাং বিএনপি এখানে মানে এই যে মডারেট ইসলামের মধ্য দিয়ে এবং তার মধ্যে যেহেতু জিয়া রহমান সাহেব মুক্তিযুদ্ধের একজন বিরাট নেতা এবং স্বাধীনতার ঘোষণা পাঠ পাঠকারী সুতরাং মুক্তিযুদ্ধ থাকলো মডারেট ইসলাম থাকলো একটা মিক্সচারের মধ্য দিয়ে আমরা আগায় যাব এটা আমি পার্সোনালি বিলিভ করি এবং আমি বিলিভ করি এটা এইটা শিক্ষিত লোকরা শিক্ষিত লোকদের সবাই এটা মনে করে যে একটা মডারেট মডারেট